হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং আমি আছি আপনাদের সাথে ইব্রাহিম। তো আজকে একটা ট্রাভেলিং ব্লগ হয়ে যাচ্ছে, কজ আজকে যাচ্ছি একটু নাজিরপুর। আর নাজিরপুর এলাকাটা হচ্ছে পাহাড়ে ঘেরা। তো এই নাজিরপুর এলাকায় যাব, তো দেখি ওখানে কিছু ভালো ভালো মন্দ ভিউ নিতে পারি কিনা। তো যখন যাইতেছি তো ছোটোখাটো একটা ব্লগ হয়ে যাবে। তো এখন আর কোনো কথা বাড়াবো না, কারণ প্রচুর লেট হয়ে গেছে। 9টার ট্রেন আর এখন বাজে 8:40। তো বাকি কোনো কথা হবে ট্রেনের সামনে যাই। গাইস, তো চলে আসলাম স্টেশনে। তো স্টেশনে চলে আসার পর ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। সামনে আর আমাদের ট্রেনটা আসবে, বলাকা ট্রেন। তো ওই ট্রেনটার জন্য অপেক্ষা করতেছি। আর মানে প্রচুর রোদ, আর রোদটা আমার চোখের সামনে, তো সেটার জন্য ভালো করে দেখাইতে পারতেছি না। আর আমার সম্পূর্ণ ব্লগের আমার ক্যামেরাম্যান আমার এই ভাই। তো আজকে ব্লগটা ওই আর আমি মিলে শেষ করব। আর এর আগের বার যে কক্সবাজার যে ব্লগটা দিচ্ছি সেটা আমি একা একা করছি, এমনি ফোনটা হাতে দিলাম। আর আজকেরটা সম্পূর্ণটা আমার ভাই ক্যামেরাম্যান আর আমি ব্লগটা করব। গাইস, অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেনটা চলে আসলো। তো এখানে আর কোনো কথা বাড়াবো না, একদম চলে যাবো নাজিরপুর। তো নাজিরপুর যেতে যেতে আপনারা রাস্তায়।
গাইস, তো আমরা এখন আছি বিজয়পুর। তো বিজয়পুর মানে একদম শেষ যে বর্ডারটা সেখানে চলে আসছি। আর একটা মানে মজার বিষয় হইতেছে, এই যে পাহাড়টা এটা সম্পূর্ণ ইন্ডিয়ার, মানে এই যে এখান থেকে শুরু করে ইন্ডিয়াটা শুরু হয়েছে, এই যে সম্পূর্ণ পাহাড়টা ইন্ডিয়া। দেন ওই যে নদীর পাড়ে ওটাও ইন্ডিয়া। আর মাঝখানে যে রাস্তাটা আছে, তাহলে একটু রাস্তাটা দেখাও। আর সম্পূর্ণ রাস্তাটা হইতেছে বাংলাদেশে। আর রাস্তাটা এত মানে কি কি বলবো, মানে খুব সুন্দর একটা রাস্তা, দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা।
এই রাস্তাটা হলো বাংলাদেশের,
আর আমার ক্যামেরাম্যান বলো কিছু।
ওই পাশে ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়া, খালি বাংলাদেশের রাস্তা। এছাড়া
আমরা এখন যাবো জিরো পয়েন্টে। তো ফার্স্টে ভাবছি জিরো পয়েন্টে আসতে দিবে না, তো এখন জিরো পয়েন্টে চলে আসলাম। আর আমরা এখন যাবো ইন্ডিয়া বর্ডারে, তো আপনাদের দেখাই বর্ডারটা। তো আমরা এখন যাচ্ছি মানে একদম শেষ বর্ডারে, বাংলাদেশের শেষ বর্ডারে আমরা সেখানে যাবো। তো ইন্ডিয়ার যে বর্ডার, সরি বাংলাদেশের যে বর্ডার, ওটা হলো যে এখানে শেষ। আর ওই পাশে হলো ইন্ডিয়া শুরু। আর এই যে পাহাড়টা দেখতেছেন এটাও ইন্ডিয়ার। আর একটু ভালো করে দেখাই এই যে এইদিকে। তো এই যে এটা হইতেছে শেষ বর্ডার বাংলাদেশের। আর ওটা হচ্ছে ইন্ডিয়ার বাগমারা, ইন্ডিয়ার বাগমারা যে বাজারটা, এটা হলো শেষ বাজারটা। আর এদিকে যাওয়া যাবে না, এটাও ইন্ডিয়ায় পড়ছে। সোমেশ্বরী সম্পর্কে কিছু ইতিহাস আমার জন্য ভালো ফ্রেন্ডই বলতে পারবে। ভাই হ্যাঁ, দাঁড়া।
আসলে সোমেশ্বরী নদীকে বলা যায় দুর্গাপুরের সোনার খনি বলা যায়, কারণ সোমেশ্বরী নদী থেকে প্রতি বছর প্রায় 200 থেকে 300 কোটি টাকা আয় হয়, যার ফলে দুর্গাপুর এখন অনেক উন্নত। এবং সোমেশ্বরী হলো প্রকৃতির একটা দান বলা যায়, প্রকৃতির অপার ভান্ডার এটা। এটার মাধ্যমে দুর্গাপুর এখন বাণিজ্য অনেক উন্নত হয়েছে। তারপরে এখান থেকে অনেক পাথর, কয়লা এবং বালু উত্তোলন করা হয়, যেগুলো থেকে মনে করেন দুর্গাপুর এখন উন্নত হয়েছে অনেক। দুর্গাপুরের আর্থিক অবস্থা অনেক উন্নত হয়েছে। দুর্গাপুরের অনেক কিছুই এই নদী থেকে হাজার হাজার মানুষের জীবিকার একটা উৎস আর কি বলা যায় এই নদীটাকে। এই নদী কি বলবো আর কি, বলে আর কি ভাষায় প্রকাশ করা যাবে না এটা। এই নদী যে কতটা ঈশ্বরের দান এটা আর কি আমাদের জন্য, এই দুর্গাপুরবাসীর জন্য।
এখন আমরা যে জায়গাতে আছি সেটা হচ্ছে রানীগঞ্জ খ্রিস্টানদের ইমাম মন্দির। তো এখন আমরা ভিতরে যাই। জায়গাটা অসাধারণ, একটা পাহাড়ের উপরে। এটার নাম হচ্ছে সাধু বুঝি না কিছু, ধর্মপল্লী রানী। গাইস, এটা হচ্ছে চিনামাটি পাহাড়, বিজয়পুর অবস্থিত। আর এই পাহাড়ের আমরা পাহাড়ে মাত্র উঠলাম উপরে, এখন আমরা আরও অনেক অনেক উপরে উঠবো। এই পাহাড়ের একটা জিনিসটা খারাপ দেখলাম, সেই জিনিসটা হচ্ছে এই যে পাহাড় যে সৌন্দর্যটা পুরো নষ্ট করে দিচ্ছে। এই পাহাড়ের ভিতরে লেখা রাখছে মানে উল্টাপাল্টা নাম, দেন বিভিন্ন নামের অক্ষর এগুলো দিয়ে রাখছে, যেটা আমাদের প্রকৃতিটারে পুরা মানে নষ্ট। তো আমরা এখানে আর সময়টা নষ্ট না করি, আরও অনেকটা উপরে উঠতে হবে। উপরে উঠি, তো উপরে উঠতে উঠতে আপনি এরিয়াল ভিউগুলো দেখে নিন।
এখন আপনাদের একটা দারুণ ভিউ দেখাবো, আর সেটা হচ্ছে একদম উপর থেকে সেটা একটা দারুণ ভিউ।
ও মাই গড।
গাইস, আপনাদের আমি এখনো কিছু দেখাবো না, একটু উপরে উঠিনি, পরে দেখাবো। এখন উপরে উঠি, দেন জাস্ট এক মিনিট, সাবধানে।
এটা পানি শুকায় গেছে।
জায়গার নাম কি?